গুড মর্নিং। আজকে রবিবার, অনেক সকালে জিহু আজকে উঠে পড়েছে। জানি না কেন ওর আজকে সাত তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, বুঝতে পারিনি। তো যাই হোক, সে উঠে এখন ওই ব্যালকনিতে এলো। এবার এতক্ষণ খেলছিল ঘরে, এবার কি মন হয়েছে ব্যালকনিতে এসছে, আমিও এলাম ওর সাথে। তো বেশ ভালো হাওয়া দিচ্ছে সকাল সকাল। অন্যদিন আমি যদিও উঠে পড়ি 7টার মধ্যে, তো জিহু ঘুমায়, জিহু 8:30 9টার আগে মোটামুটি ওঠে না। তো আমি যেহেতু যোগায় যাই, তো সকালে উঠে পুজো টুজো সেরে তারপরেই যাই, 8টা থেকে ক্লাস থাকে, তো তার আগে সব কমপ্লিট করে যাই। আর এ দেখো এখন কেমন বদমাইশ হয়েছে দেখেছো, একা একা উঠতে শিখে গেছে, উঁচু উঁচু জায়গা চেয়ারে টেবিলে একা একা উঠে পড়ে। তো এই উঠে দাঁড়িয়ে এখন গাড়ি দেখবে, গাড়ি দেখবে, টাটা করবে। চলো চা খেয়ে নি, চা খাওয়ার সময় হয়ে গেছে।
এই টুকি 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 টুকি, এসো এখানে এসো, এদিকে এসো, আসো আসো, বসো এখানে আমার পাশে বসো, এখানে বসো, হ্যাঁ বসো। গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলে দাও। হ্যাঁ, আরেকবার আরেকবার, হ্যাঁ হাই করে দাও, হাই। হ্যাঁ ওই চোখ কোনটা? চোখ, হ্যাঁ এই তো গুড, হ্যাঁ কান। আর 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 এটা কি? এটা এটা কি? হ্যাঁ ওটা তো কান। এটা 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 কি? কি এটা? নাক কোনটা? নাক, নোজ। দাঁত কই তোমার? দাঁত, তোমার দাঁত কই? দাঁত কই? দাঁতটা দেখিয়ে দাও। দাঁত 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 মেজেছো না সকালে? হ্যাঁ, কেমন করে দাঁত মেজেছো সকালে? কেমন করে দাঁত মেজেছো তুমি? দাঁত কেমন করে মেজেছো বলবে না? ওরম ভাবে না। হ্যাঁ এইভাবে দাঁত মেজেছো। আচ্ছা এবার আঙুল বার করে দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এবার আর আর মুখে আর দেয় না। হুম। আমি এবার চাটা খেয়ে নিই।
কেমন করছে কেন? এরকম তো করে না।
রাগ হয়েছে? রাগ হয়েছে তোমার? কে বকেছে তোমায়? কে বকেছে? কে বকেছে? রাগ করে না, ওঠো। তোমায় বকেনি তো, দাদা ভাইকে বকেছে। পড়ে যাবি কিন্তু, পড়ে যাবি, ধপাস করে পড়ে যাবি, ধপাস করে পড়ে যাবি, মাথা ফেটে যাবে তখন, দম করে, দম। কেমন করে মাথা ফাটবে? দম।
যাবি, এদিকে আসো। এই যে এরকম বসে থাকে জানো তো। এই
করো না, বাবা বকবে, করো না, করো না। আবার ওরম করছে, কেন করছো? কেন করছো এরকম দুষ্টুমি? হ্যাঁ, সবাই পচা ছেলে বলবে তো। ছি ছি ছি, জিহু কথা শোনে না, দুষ্টু করে, বদমাইশি করে।
বকবো আবার।
দেখি তো রাগ হয়েছে, কোথায় রাগ হয়েছে? নাকে? কোথায় রাগ হয়েছে? নাকে? নাকে রাগ হয়েছে? দেখি তো কোথায় রাগ হয়েছে। এ বাবা, রাগ করেছে রাগুনি। রাগুনি ঘুমিয়ে পড়েছে। চলো জিহু ঘুমিয়ে পড়েছে, আমরা টাটা চলে যাই, চলো গি করে যাই, টাটা যাই। একটা ছেলে যাবে না টাটা, আমরা গি করে যাচ্ছি।
জিহুর জন্য আজকে আমাদের মাটন হয়েছিল, ওর থেকে 2 পিস মাটনের টুকরো নিয়ে জিহুকে স্টু করে দিয়েছিলাম। তো স্টুটা দিয়েই ভাত খাবে জিহু। তো যেহেতু এখন খাওয়ার টাইম হয়ে গেছে, আমি মাটনটা জিহুকে খাওয়াই না, ওই স্টুয়ের যে সবজিগুলো থাকে আর যে ঝোলটা থাকে ওটা দিয়েই ভাত খাওয়াই। আর আজকে দেখো আমাদের কী কী রান্না হয়েছে। আজকে আমাদের হয়েছে, এটা হচ্ছে কচুর লতি, হ্যাঁ, আর হয়েছে এবার কচুর লতি হয়েছে, আর হচ্ছে ভেজ রাইস হয়েছে। অ্যাকচুয়ালি এইভাবে দেখাচ্ছি কেন, সব রয়েছে, আমি এগুলো তো বেড়ে বেড়ে রেখেছি। আর আজকে সন্ধ্যাবেলা একটু সোনুর বাড়ি যাব, তো ওই জন্য সোনুর জন্য একটু নিয়ে যাব, ওরা আছে ওদের জন্য আর কি, মন আছে সোনু আছে ওদের জন্য। তো মাটন হয়েছিল, মাটন।
জগন্নাথ দেব বলেন যে তুমি যতক্ষণ দ্বারকায় না পৌঁছাচ্ছ এবং সেখান থেকে ফিরে না আসছো, এই কলসি তোমার কাছেই রাখবে, খুব সাবধানে এটিকে রাখবে, কারণ আমি ওই কলসিতে এটিকে নিয়ে বলরাম দাস স্বয়ং প্রভুর মস্তকে এই কলসি পেয়ে অতি প্রসন্ন হলেন।
থাক থাক, ফোনে হাত দেয় না, আর কিচ্ছু না, চলো ঘুমু করবো এখন, বিছনা করো, আমি শোবো, আমায় বালিশ দাও তুমি। বালিশ কই তোমার? তোমার বালিশ কই? কি কি হু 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 হু। কে ঘুমু করবে এখানে? কে ঘুমু করবে? নিয়ে নাও, নিয়ে নাও, বালিশ নাও। রাখো। আমার বালিশ কই? কই যে? আচ্ছা, এবার বালিশ দাও, চাদর তো হলো, এটা রাখো রাখো। হ্যাঁ বালিশ দাঁড়াও, আমি সরিয়ে দিই, পারবে না, ভারী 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 ভারী। হ্যাঁ বালিশ কই?
কার বার্থডে?
আমার বালিশ কই? কি কার বার্থডে? কারো বার্থডে না আজকে।
এই যে হ্যাপি বার্থডে দাদা ভাই।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আমিও ঘুমো করবো তো। কোথায় শোবো আমি? কোথায় শোবো?
ঘুম থেকে উঠে সন্ধে হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠেছে জিহু, ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে জামা প্যান্ট পরে রেডি করে দিয়েছি, কারণ আগেই বলেছিলাম আমরা সোনুর বাড়ি আজকে যাব। তো এখন তো প্রায় মোটামুটি 7টা বাজে।
আবার আমি দেখতে পাচ্ছি।
এই দেখো বেরিয়েছি, এই দেখো বদমাইশি করছে, দেখো বাইরে বেরিয়ে
থাক চলে যাক, বাবা চলে যাচ্ছে। থাকো তুমি বদমাইশি করো।
কিছু একটা পড়ে থাকলে হলো, সেটাকে
এই
আবার হাত দিয়ে তুলছে। এত বদমাইশি নোংরা হয়েছে না ছেলেটা, বলার কথা না। তো যাই হোক, এখন বাজে 6:45 মতন, আমরা এই রওনা দিলাম সোনুর বাড়িতে যাবো, কেননা যেতে যেতেই অনেকটা সময় লেগে যাবে। অনেকটা বলতে বেশিক্ষণ লাগে না, আমার বাড়ি থেকে সোনুর বাড়ি যেতে ওই
কোথায় গেল?
ভেঙে দিয়েছে।
45 মিনিট মতন লাগে, 40-45 মিনিট মতন লাগে। তো আমরা স্কুটিতেই যাবো, আবার ফিরে আসবো আমরা, কেন এসে জিহুকে আবার ভাত খাওয়াতে হবে। আজকে বেরোতে দেরি হয়ে গেল, আর একটু আগে বেরোলে ভালো হতো। দেখো রওনা দিয়েছি, আর এই ছেলেকে দেখো মাঝখানে বসেছে কীভাবে যাচ্ছে দেখো।
এরম করে কে গাড়ি চাপে রে? হ্যাঁ এই
ও যেহেতু ভালোভাবে গাড়িগুলো দেখতে পাচ্ছে না রাস্তায়, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে। দেখো এইভাবে কি গাড়ি চালায়, গাড়ি চাপে বলো। এখন বালি ব্রিজে আছি, বালি ব্রিজের ওপর দিয়ে সন্ধ্যেবেলা যেতে না ভীষণ ভালো লাগে, এত সুন্দর একটা হাওয়া দেয় আর দেখতে ভালো লাগে এত গঙ্গাটা।
জিহু, জিহু এদিকে তাকা, এদিকে তাকা।
আর তার মধ্যে মানে ভবতারিণী মার মন্দিরটা যে কি অদ্ভুত সুন্দর লাগে, কি বলবো তোমাদের। দেখো মাঝখানে বসে আছে কোনো বিড়াল বাচ্চা বসে আছে।
আর গাড়ির বললে খুব ভালো, যে গাড়ি মানে থেমে যাচ্ছে অমনি ও একটু চেল্লানো শুরু হয়ে যাচ্ছে। তো এই দেখো যেটা বলছিলাম, ভবতারিণী মায়ের মন্দিরটা এত ভালো লাগে দেখতে, জানি না ক্যামেরায় কতটা ভালো লাগছে বা ফোনে কতটা বুঝতে পারছো তোমরা জানি না, কিন্তু এই সন্ধ্যের টাইমটা যারা এই বালি ব্রিজ দিয়ে গেছো তারা জানতেই পারবে। বলতে বলতে আমরা চলে এসেছি সোনুর বাড়িতে। আর এখন দেখো খাওয়া দাওয়ার পালা। সন্ধ্যাবেলা চাউমিন নিয়ে এসেছে, তোমার মিক্স চাউমিন। তো এখন আমি সবাইকে দিচ্ছি বেড়ে, তো কেন মাসি অন্যদিকে কাজে ব্যস্ত আছে, কাজ বলতে হচ্ছে আমি বেড়ে দিই, মাসি সবাইকে দিয়ে দেবে আর কি। আমি খাবার দাবারগুলো এনেছিলাম ওইগুলোই মাসি সব গুছিয়ে রাখছে। আর অমিত এখানে বড়দির সঙ্গে, মানে আমার দিদা আর কি, তার সঙ্গে বসে গল্প করছে। আর যেহেতু ওর মামা মাসি ওদের সঙ্গে ব্যস্ত, আর সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে, ঘরে থাকবে না। আমাদের সোনুর বাড়িটা না বাইরেটা বেরিয়ে একটা কল আছে, কলতলাটা বাঁধানো খুব সুন্দর, ও ওখানে গিয়ে শুধু জল ঘাঁটবে। আর ওই যে ওর মামারা আছে, মামাদের সঙ্গে এখন ইয়ে করছে, বদমাইশি করছে, ইয়ার্কি মারতে শিখেছে ভীষণ। ওই যে যাচ্ছে এখন জলের বালতিতে জল আছে, জল ঘাটতে। আর এই বাবিনটা আর একটা মহা বদমাইশ হয়েছে, বদমাইশ ছেলে একখানা, ও আরও জলগুলো জল দেখায় ওকে, বালতি জলের বালতিটা দেখায়। আর জলের বালতিটা ওপরে তোলা ছিল, ওই বাবিনই দেখিয়েছে। যাই হোক, এখন 9:30 বেজে গেছে, আমরা বাড়ি থেকে সোনুর বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আসার পরে আস্তে আস্তে আমি আর কি বালি ব্রিজের আগেও যখন আমরা যেতাম ভালো লাগতো, গরমকালে বেশ দাঁড়াতাম বালি ব্রিজে, দাঁড়াবার মজাই একটা আলাদা। যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করো বালি ব্রিজের ওপর দিয়ে, তারাই জানো কতটা ইমোশনাল থাকে এর মধ্যে। অনেক অনেক মানুষের অনেক ইমোশনাল এর মধ্যে লুকিয়ে আছে। আর আমরা দাঁড়াই এই কারণে যে বালি ব্রিজে হাওয়াটা ভীষণ ভালো লাগে, আর দাঁড়াতে খুব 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 ভালো লাগে। আর গঙ্গাটা দেখতেও খুব ভালো লাগে। যেহেতু জিহু কোনোদিন জিহুকে নিয়ে নামা হয়নি, তাই জিহুকে নিয়ে নামলাম, একটুখানি জিহুকে বালি ব্রিজে হাঁটালাম, তারপর আবার বাড়ির পথে রওনা দিলাম। তো যেটা বলছিলাম, বালি ব্রিজে যখন ট্রেনটা যায় না আরও বেশি ভালো লাগে, পুরো ব্রিজটা পার হয়ে লাগে, ট্রেনটার আবার একটা আলাদা মজা। যারা দাঁড়িয়েছে সেই সময় ট্রেন গেছে তারা জানে কতটা ফিলিংসটা কতটা ভালো। তো বলতে বলতে বাড়ির খুব কাছেই চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এখানকারই শীতলা মাতা মিষ্টান্ন ভাণ্ডার আর কি, মিষ্টির দোকান একটা। এই দোকানের মিষ্টিগুলো ভীষণ ভালো খেতে হয়, মিষ্টিগুলো এত ভালো টেস্ট আর এত ভালো মিষ্টি পাওয়া যায়, মানে টাটকা, তুমি টাটকা মিষ্টি। যেহেতু সোমবার পুজো থাকে, তো পুজোর জন্য একটু, আর জিহু মিষ্টি খেতে ভালোবাসে, জিহুর জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। দিয়ে বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জিহুকে খাওয়ানো, দেখতেই পাচ্ছ খাওয়ানোও হয়ে গেছে, জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি।
এবার ঘুমোতে যাব আর কি। ওকে ঘুম পাড়িয়ে তারপর আরও কিছু কাজ আছে সেগুলো করে ঘরটর গুছিয়ে তারপর আমি শোবো। আমাদের শুতে শুতে মোটামুটি 1টা 1:30 বেজে যায়, 1:30 তো প্রতিদিন বাজেই, একটা খুব কম হলেও 1:30 তো প্রতিদিন বাজে। আবার সকালে যদি যোগা থাকে সকাল 7টার মধ্যে আমায় উঠে পড়তে হয়, কেন পুজো টুজো করে তারপরেই আমি সকালে যোগাতে যাই। এবার একে ঘুম না পাড়িয়েই আমি কিছু কাজ আছে যেগুলো করতে পারি না, রান্নাঘরে কিছু কাজ থাকে, আরও অনেক রকম আরও টুকটাক কাজ থাকে, টেবিলে খাওয়া হয় সেগুলো গোছানো, টেবিল গোছানো থাকে, এসব বিভিন্ন ধরনের ছোটোখাটো কাজকর্ম থাকে, সেইগুলো করে তারপরে শুই। তো ওই জন্যই বেজে যায় 1:30 মতন বেজে যায়, প্রায় বেশিরভাগ সময় 1:30 বেজে যায়।
গুড নাইট করে দাও, এই যে গুড নাইট করে দাও, তাকাও আমার দিকে তাকাও, এই গুড নাইট করে দাও, টাটা করে দাও, টাটা।
আর এই ছেলে রাত্রির হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এর চোখে ঘুম নেই, ইনি এখনও খেলবে, এর খেলার আর শেষ হয় না। কখন থেকে বলছি যে খাওয়া হয়ে গেছে চ এবার শুয়ে দিই শুয়ে দিই।
হ্যাঁ পাপি দিয়ে দাও একটা, হ্যাঁ গুড নাইট, গুড নাইট বলে দাও। আচ্ছা আচ্ছা, টাটা করে দাও, বলো তা তা।
চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর জিহুকে যদি তোমাদের ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।
ওটো।